সবাই জানতে চান যে আমার প্রবাসে আসার কাহিনীটা কি, বা আমি কেন প্রবাস জীবনে আসছি, বা কতদিন হয়েছে প্রবাসে আছি, এবং প্রবাসে আর কতদিন থাকবো, কোন দেশে আছি, আর প্রবাসে আমি কি কাজ করি, আমার হাজব্যান্ড কোথায়, আমার বাচ্চা আছে কি নাই। এই যে প্রশ্নগুলো, এই সবগুলো প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব। আশা করি এরপর আর কখনোই আমার বলা লাগবে না। তো সব কথা আসলে আপনারা জানেন, কারণ আপনারা সবসময় দেখেন আমার ভিডিও, অনেক কিছুই জানেন। আর যারা জানেন না তারা হয়তো বা জানতে চাচ্ছেন। তো আমি শুরু করি, আপনাদেরকে বলি যে আমার প্রবাসে আসার পিছনের কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্কটা নেই, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন বলতে হয় কি অনেক বছর হয়ে গেছে। আর আমি প্রবাসে আসছি, এই তো এটা আপনারা সবাই জানেন, এটা তো আর বলার কিছু নেই। আমি প্রবাসে কি কাজ করি? আমি প্রবাসে মানুষের বাসায় কাজ করি। আমি কোনো মিথ্যা কথা বলবো না যে আমি শোরুমে আছি বা কফি হাউসে আছি বা রেস্টুরেন্টে আছি বা এ ধরনের কোনো কিছু আমি বলবো না। আমি বাসায় আছি, যেটাকে কাজে হোম সার্ভিস যেটা আর কি, হোম সার্ভিস যেটা করে ঘরে সকল কাজ আমি করি। এবং এখানে যে ওনাদের, আমার যে মালিক আছে, মানে তাদের বাসায় আমি কাজ করি, তাদের বাচ্চা আছে, বাচ্চা আমি লালন পালন করি, দেখাশোনা করি। আর আমার বিয়ে হয়েছিল কিনা জানতে চেয়েছেন, হ্যাঁ হয়েছে। আমার হাজব্যান্ডের সাথে কি হয়েছে, সম্পর্ক নাই, সেটাও বলে দিলাম। আর আপনারা জানতে চেয়েছেন যে আমার বাচ্চা আছে কিনা, না আমার কোনো বাচ্চা নেই। আর আমি হচ্ছে এখন একেবারে পুরোপুরি সিঙ্গেল লাইফে আছি, আর সিঙ্গেল লাইফটা অনেক ভালো আছি। আসলে আপনারা অনেকে বলবেন যে আপনি বাংলাদেশে এত প্রফেশন থাকতে বিদেশে কেন চলে গেলেন। দেখেন, বাংলাদেশে বসে আমার মানে পাওয়া মানুষকে হারায় ফেলা, হারায় যাওয়া মানুষের জন্য কষ্ট করা, বা যেই মানুষের সাথে সম্পর্ক নাই তার সামনেই থাকা, বা বাংলাদেশে স্বামী ছাড়া মানুষ অনেক ছোট নজরে দেখে, আবার একটা বিয়ে করতে হবে এরকম একটা চাপ দেয় একটা সমাজে, সব কিছু থেকে বের হয়ে আমি বাইরে চলে আসছি। আর আপনারাই তো বলেন, কমেন্টে তো আপনারাই বলেন আমি মানুষের বাসায় কাজ করি, আপনারাই বলেন আমি খাদ্দামার কাজ করি প্রবাসে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যেখানে রাখছে থাকবো, থাকছি। যখন একটা কথা মনে রাখবেন, যে কোনো প্রফেশন কখনো ছোট নজরে দেখবেন না, সেটা যেই কাজই হোক। কারোটা মেরে খাওয়া, কাউকে ঠকানো, এগুলো চাইতে সৎ পথে যে কোনো কর্ম অনেক অনেক ভালো এবং অনেক সম্মানের, এবং আমি সেটাই করতেছি।